কাছ থেকে আপনার অর্ডারটা নেবেন তার গায়ে তার শেপ অনুযায়ী কীভাবে ব্লাউজটা কাটিং করতে হয়, কীভাবে সেলাই করলে তার গায়ে ফিটিং হবে, এই বিষয়গুলো যদি আপনারা না জানেন তাহলে সেক্ষেত্রে কোনোভাবে একটা কাস্টমারের গায়ে একটা ড্রেস বা একটা ব্লাউজ কোনোভাবেই ফিটিং করতে পারবেন না। এজন্য ব্লাউজের যে মেন মেন বিষয়গুলো এগুলো অন্তত আমাদেরকে জানা দরকার। যদি না জানেন তাহলে অবশ্যই কোনোভাবেই কাস্টমারের গায়ে ফিটিং করতে পারবেন না। এই মোড়াটা কীভাবে লাগাতে হয়, মোড়ার পয়েন্টগুলো কীভাবে মিলাতে হয় এবং কিভাবে শেপ দিয়ে কাটিং করলে বা কিভাবে সেলাই করলে একটা কাস্টমারের গায়ে সুন্দরভাবে ফিটিং হবে, আমি এই ভিডিওতে A to Z ভাবে সেলাইটা আপনাদেরকে আমি দেখিয়েছি। আপনারা যদি এভাবে সেলাই করে কারো ড্রেস অর্ডার নিলেন বা কারো ব্লাউজটা অর্ডার নিলেন, নেওয়ার পরে যদি এই নিয়মে যদি আপনি সেলাই করে দেন অবশ্যই ব্লাউজটা তার গায়ে সুন্দরভাবে ফিটিং হবে ইনশাআল্লাহ। ধন্যবাদ। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। আজকে আপনাদের সাথে একটা বিষয় আমি শেয়ার করতে যাচ্ছি, সেটা হলো অনেক কাস্টমার আমাকে আসে জিজ্ঞাসা করে, আপনারা ব্লাউজ তৈরি করলে আপনাদের ব্লাউজগুলো সুন্দরভাবে ফিটিং হয়, কিন্তু আমরা যারা বাসাবাড়ি থেকে মহিলাদের কাছ থেকে এই ব্লাউজগুলো সেলাই করে নিই, সেক্ষেত্রে আমাদের ব্লাউজগুলো তারা সুন্দরভাবে ফিটিং করতে পারে না। আসলে বিষয়টা আসলে কি, আমি একটা জিনিস আপনাদেরকে বলতে চাই যে যারা বাসাবাড়িতে তার ব্লাউজ সেলাই করে থাকেন তারা আসলে ব্লাউজের যে মেন ক্যাটাগরি বা পয়েন্টগুলো বা শেপগুলো তারা হয়তো সঠিকভাবে না জানার কারণে এই অবস্থা। হ্যাঁ, আপনারা যারা বাসাবাড়িতে কাজ করেন বা কাজ শিখতেছেন নতুন বা শিখছেন বা কাজ করেন, তারা হয়তো এই বিষয়গুলো আপনারা জানেন না যে একটা কাস্টমারের গায়ে কিভাবে এই ব্লাউজটা তার যার কাছ থেকে আপনার অর্ডারটা নেবেন তার গায়ে তার শেপ অনুযায়ী কীভাবে ব্লাউজটা কাটিং করতে হয়, কীভাবে সেলাই করলে তার গায়ে ফিটিং হবে, এই বিষয়গুলো যদি আপনারা না জানেন তাহলে সেক্ষেত্রে কোনোভাবে একটা কাস্টমারের গায়ে একটা ড্রেস বা একটা ব্লাউজ কোনোভাবেই ফিটিং করতে পারবেন না। এজন্য আমাদেরকে যেটা প্রয়োজন, আমাদেরকে যেটা প্রয়োজন সেটা হলো একটা ব্লাউজের যে মেন মেন বিষয়গুলো এগুলো অন্তত আমাদেরকে জানা দরকার। যদি না জানেন তাহলে অবশ্যই কোনোভাবেই কাস্টমারের গায়ে ফিটিং করতে পারবেন না। এই মোড়াটা কীভাবে লাগাতে হয়, মোড়ার পয়েন্টগুলো কীভাবে মিলাতে হয় এবং কিভাবে শেপ দিয়ে কাটিং করলে বা কিভাবে সেলাই করলে একটা কাস্টমারের গায়ে সুন্দরভাবে ফিটিং হবে, আমি এই ভিডিওতে A to Z ভাবে সেলাইটা আপনাদেরকে আমি দেখিয়েছি। আপনারা যদি এভাবে সেলাই করে কারো ড্রেস অর্ডার নিলেন বা কারো ব্লাউজটা অর্ডার নিলেন, নেওয়ার পরে যদি এই নিয়মে যদি আপনি সেলাই করে দেন অবশ্যই ব্লাউজটা তার গায়ে সুন্দরভাবে ফিটিং হবে ইনশাআল্লাহ। ধন্যবাদ। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না।